তো দেখো বন্ধুরা, তো ফার্স্ট টাইম হলো যে আমি এই কাজটা নিয়ে এসেছি। এতদিন তো আনা হয়নি, আনবো আনবো করে তোমাদের দাদাভাইও বিদায় নিল, যাই হোক। তো আমাদেরও তো মা ছেলে কিছু করে খেতে হবে, তো ফার্স্ট টাইম নিয়ে এসেছি, ব্যবসাটা শুরু করছি ছোটোর থেকে। তো এই মালগুলো কালকে সব ছেলে আর আমি গিয়ে নিয়ে এসেছি। এইগুলো এখন আবার পাড়ায় দিতে যেতে হবে। বলার একটাই কারণ, মেয়েরা বেকার বসে না থেকে দু চারটে যদি মেয়েদের হাতে পয়সা আসে অনেকটা সুবিধা হয়। তো ভিডিওটা এই কারণে করা, আমরা থাকি সোনারপুর, তো সোনারপুরে আশপাশে যদি কেউ থেকে থাকো, ইচ্ছা যদি থাকে যে আমি এই কাজটা করব বাড়ি বসে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। তাহলে এই মালটা আমি তাদের দিতে পারবো। প্রতি সপ্তাহে সপ্তাহে মাল আবার আমাকে দিয়ে যাবে, আবার পরের সপ্তাহে মাল আমি এনে দেবো। এই জন্য ভিডিওটা করলাম। পুঁতির কাজ, হাতের কাজ, পুঁতিগুলো দেখাচ্ছি। এটা এটা করি, আর এটা তো ছোটো যে হাড়ের পুঁতি হয় না, সেই রকম সিস্টেম। আর একটা আছে, আর এই হচ্ছে সুতো, সুতোর কাজ হবে। সব থেকে এই পুঁতিটা দেখো বন্ধুরা, পুরো যেন মনে হচ্ছে ব্যয়বহুল। তো যাই হোক, যাই হোক, তো চোখে দেখিনি। পুঁতিটা দেখো পুরো ঝোঁক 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 করছে। একটা এই পুঁতির কাজ হবে, আর একটাই কড়ির পুঁতির কাজ হবে। এই দুটো তিনটে পুঁতির কাজ হবে, সুতোর কাজ। এই হচ্ছে মেন কাজ। আর এখানে দেখো স্যাম্পেল আমি তুলেছি একটা, এই এই হচ্ছে গিয়ে চার গাঁট বাঁধে বাঁধে পড়বে। কোনো দিদিভাই কাকিমারা যদি ইচ্ছা থাকে যে বসে করার, বাড়িতে বসে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো। কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো। তাহলে আমি প্রয়োজন পড়লে অ্যাড্রেস দিলে বাড়িতে গিয়ে দিয়ে আসবো, যদি কাছাকাছি হয়। প্রচুর দূরে হলে তাহলে এসে নিয়ে যেতে হবে বাড়ির থেকে। এই হচ্ছে কাজ, সিম্পল কাজ, সব সুতোর কাজ। একটা করে ছুঁচ মারলেই হয়ে যাবে একটা করে কাজ। এইগুলো এক একটা মেয়ে সারাদিনে সাতটা আটটা করে ফিতে তুলছে, বা সাত আটটা ফিতে তোলা মানে ওখানেই বাড়ি বসে আশি টাকা। আর মেয়েদের কাছে আশি টাকাটা মানে বিশাল ব্যাপার, প্রতিদিন আশি টাকা করে ইনকাম করা মানে।
এটাই হচ্ছে কথা। তো কেউ যদি ইচ্ছা থাকে তো আমার সাথে যোগাযোগ করে। ফের বলে দিচ্ছি, আমার বাড়ি সোনারপুর, সোনারপুর পুরো স্টেশনের কাছাকাছি। যে স্টেশন থেকে নেমে সামনে বাজার পড়ছে, বাজারটা খেয়ে এসে জোড়া জোড়া ট্রান্সফরমার কাছে। যদি কেউ করতে চাও আমাকে বলতে পারো, যদি সোনারপুরে আশপাশে থেকে থাকো এই কাজটা তাহলে তারা পাবে। তো চলো।